নাচের জন্য উত্তরীয় খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, আর বাড়িতেই খুব সহজে কিভাবে উত্তরীয় বানাবে আজকে সেটাই দেখাবো। বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে শাড়ির ফলস পাড়। আমি এখানে লাল রঙের নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কালার ব্যবহার করতে পারো। আর লাগবে কাগজ, একটি পেন, রুল, তুলি আর পাড়ের ম্যাচিংয়ে acrylic color আর একটি প্লাস্টিক। প্রথমেই আমি কাগজের ওপরে পাড়টি বসিয়ে পাড়ের মাপে একটি দাগ টেনে নিয়েছি এবং এই দাগ টানা অংশের মধ্যে আমি আমার পছন্দ মতো একটি ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারো। ডিজাইনটি আমি কাগজের সামনে এবং পেছনে দুই দিকেই করেছি। এতে আমার পাড়ের সোজা এবং উল্টো, মানে ডান দিক এবং বাম দিক দুই দিকে ডিজাইনটি করতে সুবিধা হবে। এরপরে প্রথমে ডিজাইন করা কাগজটি এবং তারপরে পাড়টি রেখে দিয়ে ডিজাইনের ওপর দাগ দিয়ে নিচ্ছি। আমি পাড়ের দুই মাথা, মানে দুই শেষ প্রান্ত, সেখানে কিছুটা অংশ ছেড়ে দিয়েছি, পরে আমি বর্ডার দেবো বলে। এভাবে প্রথমে ডান দিক এবং পরে ডিজাইন করা কাগজটিকে ঘুরিয়ে নিয়ে বাম দিকে রেখে আমি দাগে দাগে দাগ দিয়ে নিচ্ছি। এভাবেই আমি পুরো পাড়ে রুল দিয়ে ডিজাইনটি এঁকে নিয়েছি। এবার প্রথমে আমি প্লাস্টিক রাখছি এবং তার উপরে পাড়ের যেই দিকে আমি রং দেব, কালার ফিল করব, সেই অংশটি রাখছি। আমি এখানে ফেভিক্রিলের হোয়াইট acrylic color নিয়েছি, কারণ লালের সঙ্গে সাদাটা সবথেকে ভালো যায়। তোমরা তোমাদের পাড়ের রং অনুযায়ী ব্যবহার করতে পারো এবং তোমরা যে কোনো কোম্পানির অ্যাক্রিলিক কালারও ব্যবহার করতে পারো। আর আমি নিয়েছি চার নম্বর তুলি। বড় অংশগুলোর জন্য চার এবং সরু যে দাগগুলো রয়েছে সেই অংশ কালার ফিল আপ করার জন্য আমি এখানে এক নম্বর তুলি ব্যবহার করেছিলাম। তোমাদের যেই তুলিতে কাজ করতে সুবিধা মনে হবে তোমরা সেই তুলি ব্যবহার করবে। এভাবে আমি পুরো পাড়ের ওপরে কালার ফিল আপ করে নিচ্ছি। তোমরা যদি তোমাদের কালারটা খুব ড্রাই মনে হয় তাহলে কালারটিকে লিকুইড ফর্মে আনার জন্য কালার মিডিয়াম ব্যবহার করতে পারো। আমি এখানে কোনো মিডিয়াম ব্যবহার করিনি, কারণ আমার কালারটি অলরেডি লিকুইড ফর্মে ছিল এবং লিকুইড থাকার ফলে আমার একটি প্রবলেমও হচ্ছিল, যেহেতু আমি কাপড়ের নিচে প্লাস্টিক ব্যবহার করেছি তাই কালার সোপ করার কোনো অপশান ছিল না। সেই জন্য আমার যে বর্ডার ছিল, যেই অংশটা আমি কালার ফিল আপ করছিলাম তার বাইরেও কালারটি চলে আসছিল, কাপড়ই কালারটিকে সোপ করছিল এবং সেই সোপ করার ফলে আমার একদম ডিজাইনটি নিখুঁত হয়ে ফুটে ওঠেনি। তো এইভাবে আমি পুরোটাই কালার ফিল আপ করছিলাম, কিন্তু যখন আমি বুঝতে পারি যে প্লাস্টিকের জন্য আমার এই প্রবলেমটা হচ্ছে, তখন আমি প্লাস্টিকটাকে সরিয়ে দিই।
এবং বাকি কালার আমি কাগজের ওপরেই কমপ্লিট করেছি। আমি এখানে সাদা কাগজ ব্যবহার করছি, তোমরা যে কোনো কাগজ ব্যবহার করতে পারো বা নিউজ পেপারও ব্যবহার করতে পারো। কাগজ ব্যবহার করার ফলে আমার কালারটি কাগজেই সোপ করছিল, সেজন্য ডিজাইনটাও পুরো নিখুঁতভাবে ফুটে উঠেছে। এবং আমি পাড়ের শেষ যে দু প্রান্ত ছেড়ে রেখেছিলাম সেই প্রান্তে একটি বর্ডার এঁকে নিচ্ছি। বর্ডারটি না দিলে পাড়টি পুরো কমপ্লিট হচ্ছিল না, উত্তরীয়টা দেখতে খুব একটা সুন্দর দেখাচ্ছিল না, সেই জন্যই আমি বর্ডারটি আরও দিয়েছি বা তোমাদেরকেও আমি দিতে বলবো। খুব ইজি ওয়েতে আমি বর্ডার করেছি জিগজ্যাগ প্যাটার্নে। তোমরা চাইলে এই ডিজাইনটিও কপি করতে পারো বা যে কোনো তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো। আর বর্ডারের দুই মাথা সেলাই করতে হবে, সেই জন্য আমি সেই জায়গাটি দুমড়ে নিয়ে একটি ডট ডট দিয়ে নিচ্ছি। পুরোটি করার পরে এই অংশটি আমার ফাঁকা ফাঁকা মনে হচ্ছিলো, সেই জন্য আবার আমি ডিজাইনের কাগজটি বসিয়ে এই জায়গায় ড্র করে তার উপরে acrylic color দিয়ে কালারটি ফিল আপ করে নিয়েছি। এইভাবেই আমার পুরো কালারটি কমপ্লিট। যেখানে আমি প্লাস্টিক ব্যবহার করেছিলাম সেই জায়গায় কালারটি বেরিয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ দাগের বাইরেও একটু আবছা আবছা কালার দেখা যাচ্ছে এবং কালারটি পুরো নিখুঁতভাবে করা হয়নি। এটা প্লাস্টিকের জন্যই প্রবলেমটি হয়েছে, কালারটি কাপড়েই মানে পাড়েই সোপ করে নিয়েছিল লিকুইড থাকার ফলে, তাই এরকম দেখাচ্ছে। আর যে জায়গায় আমি কাগজ ব্যবহার করেছি কালারের সঙ্গে কাগজটি অ্যাটাচ হয়ে গিয়েছে, এটা কাচার পরে উঠে যাবে, আর কিন্তু কাগজ ব্যবহার করার ফলে কালারটি আমার পুরো নিখুঁতভাবে হয়েছে। কালারটি যেহেতু লিকুইড ফর্মে থাকায় কাগজই সোপ করে নিয়েছে, সেই জন্য দাগের বাইরে বেরিয়ে আসেনি। এই যে আমার পুরো উত্তরীয় কালার করা কমপ্লিট। এবার শুধু পাড়ের যে দুই প্রান্ত বাকি রয়েছে সেলাই করে নিলেই একদম হয়ে যাবে। সেলাই না করলে পাড়টি খুলে আসতে পারে সুতোগুলো এবং দেখতেও বাজে দেখায়, এই জন্য তোমরা সেলাই করে নেবে। আমাকে জানিও কেমন লাগলো তোমাদের, এবং খুব সহজেই তোমরা বাড়িতে।